হাঁটতে হাঁটতে আপনাদেরকে একটা হাদিস শোনাই namaz সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন। আসসালামু আলাইকুম। ঢাকার শহরের সকালবেলা দেখেন একেবারেই ফাঁকা, লোকজন গাড়ি ঘোড়া খুবই কম। তো ফজর namaz শেষ করে একটু হাঁটতে বের হইলাম। প্রথমে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলাম, এখন একটু হাঁটতে বের হইলাম। তো ঢাকা শহরের সকালবেলাটা খুবই সুন্দর, মাঝে মাঝে পাখির কিচিরমিচির কিছু আওয়াজ শোনা যায়। বিশেষ করে গুলশান এলাকায় অনেক গাছপালা আছে, যার কারণে এখানে আপনি বেশ কিছু প্রজাতির পাখিও আছে, যেমন চড়ুই, তারপরে কাক, তারপরে দোয়েল খুব কম দেখা যায়। অন্যান্য আরও কিছু পাখি আছে যেগুলোর নাম জানি না। হাঁটতে হাঁটতে আপনাদেরকে একটা হাদিস শোনাই namaz সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন সাহাবাদের সামনে যে তোমরা বলো তো, যদি কোনো ব্যক্তির ঘরের সামনে বা বাসার সামনে একটা নহর থাকে, আর সেই নহরে যদি সেই ব্যক্তি পাঁচবার দিনে গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ধরনের ময়লা অবশিষ্ট থাকে? তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কোনো ধরনের ময়লা অবশিষ্টই থাকে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পাঁচ ওয়াক্ত namaz ঠিক এইরূপ যে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত salat আদায় করে, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত namaz পড়ে, তাহলে তার গুনাহ ঠিক এইরূপ ঝরে যায় এবং এইরকম পরিষ্কার হয়ে যায় যেরূপ তার শরীরে কোনো ধরনের ময়লা থাকে না। পাঁচবার একটি নহরে গোসল করলে, নহর মানে হচ্ছে ধরেন ঝর্ণা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দিয়ে এক্সাম্পল দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত salat পড়ে, পাঁচ ওয়াক্ত namaz আদায় করে, তাহলে তার কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। সুবহানাল্লাহ। তো আমরা আসলে পাঁচ ওয়াক্ত salat যারা আদায় করি তো আলহামদুলিল্লাহ, আর যারা না করি তারা পাঁচ ওয়াক্ত salat আদায় করার চেষ্টা করি। পাঁচ ওয়াক্ত সালাতের দ্বারা আপনার গুনাহগুলো ঝরে যাবে, পাঁচ ওয়াক্ত সালাতের দ্বারা আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে। আপনি এটা ভাববেন না যে আপনি অনেক গুনাহ করে ফেলছেন, আল্লাহ কি আপনাকে মাফ করবে? না। আপনি কতটুকু গুনাহ করছেন, আপনার গুনার চাইতে আল্লাহ তাআলার রহমত আরও অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, যে তোমরা হে বান্দা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়েও না। আপনাদেরকে একটা ঘর দেখাই, দেখেন একটা বাড়ি দেখাই, গুলশানের বিশাল এক আলিশান বাড়ি। হ্যাঁ, এই বাড়িটা আমার কাছে অনেক সুন্দর লাগে। মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ, এই বাড়িতে কারা থাকে, হ্যাঁ, এই বাড়িতে কেমন মানুষজন থাকে। তো যাই হোক, সেটা কথা ছিল না। কথা ছিল আপনি কোটি টাকার দালানেই থাকেন আর টিনের ঘরেই থাকেন, মৃত্যুর পরে আপনাকে ওই 3.5 হাত জায়গায় বেছে নিতে হবে, ওইটাই হলো আসল ঠিকানা। তো আসল ঠিকানার জন্য তো কিছু একটা করতে হবে, তাই না? আসল ঠিকানার জন্য কি করবেন? আসল ঠিকানার জন্য পাঁচ ওয়াক্ত salat আদায় করবেন। পাঁচ ওয়াক্ত salat আদায় করলেই পাঁচ ওয়াক্ত সালাতের ধারা আপনার অন্য অন্য যেই সমস্যাগুলো আছে এগুলো সমাধান হয়ে যাবে। কিভাবে যাবে? এটা কি আমার কথা? না, এটাও আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই salat সকল খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন আপনি যদি পাঁচ ওয়াক্ত salat সঠিকভাবে আদায় করেন, আপনার salat অবশ্যই আপনাকে সমস্ত ফাহেশা কাজ থেকে বিরত রাখবে। হ্যাঁ, তো এজন্য পাঁচ ওয়াক্ত salat পড়ার আদায়ের চেষ্টা করবেন। আস্তে আস্তে দেখবেন আপনার ফাহেশা কাজগুলো থেকে আপনি দূরে সরে আসতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত salat আদায় করার তৌফিক দান করুন।